ইরানে বিক্ষোভ, কঠোর অবস্থান নিয়েছে নিরাপত্তা বাহিনী, দু হাজার নিহতের শঙ্কা। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে তাজা গুলি। এতে গত আটচল্লিশ ঘন্টায় প্রায় দু হাজার মানুষ নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এ সংখ্যা আরও বেশি হতে পারে। রোববার এগারো জানুয়ারি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে লন্ডন থেকে পরিচালিত সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটি বলেছে, ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন রেখে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর দমন নিপীড়ন চলছে। এর মধ্যে দক্ষিণ তেহরানের কাহরিজাক থেকে পাঠানো একটি ভিডিওতে বেশ কয়েকজনের মরদেহ পড়ে থাকা ও কয়েকজনের মরদেহ বডি ব্যাগে রাখা দেখতে পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেখানে কয়েক ডজন মরদেহ আছে। এছাড়া একটি ইন্ডাস্ট্রিয়াল শেডের কাছে আরো কয়েকজনের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। এর আগে ফারদিস কারাজ এবং পূর্ব তেহরানের আল ঘাদির হাসপাতাল থেকে পাঠানো ভিডিওতে মরদেহ পড়ে থাকতে দেখা গেছে, যা নির্দেশ করছে শুধুমাত্র নির্দিষ্ট শহরে কঠোর দমন চলছে না, যেখানে বিক্ষোভ চলছে সেখানে গুলি ছোড়া হচ্ছে। ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় পুরো চিত্র উঠে আসছে না উল্লেখ করে সংবাদ মাধ্যমটি বলেছে, যেসব তথ্য আসছে সেগুলো বিশ্লেষণ করে বলা যায় বহু জায়গায় প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হচ্ছে। উত্তরাঞ্চলের শহর রাশাতের এক চিকিৎসক ইরান ইন্টারন্যাশনালকে জানিয়েছেন, শুধুমাত্র একটি হাসপাতালে অন্তত সত্তরটি মরদেহ আনা হয়েছে। সূত্র জানিয়েছে, তেহরানের বিভিন্ন অংশ এবং কারাজের ফাদ্রিস সবচেয়ে বেশি সহিংসতা হচ্ছে। এছাড়া অন্যান্য জায়গা থেকেও বিক্ষোভকারীদের ওপর ব্যাপক হারে গুলি ছোড়ার তথ্য আসছে। সাধারণ ইন্টারনেট বন্ধ থাকায় ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে বেশ কয়েকজন হত্যাকাণ্ডের ভিডিও পাঠাচ্ছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি।
দৈনিক অনুসন্ধান, দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।